বুবলির ভক্তগণ আজকে আমাকে বলবে স্যালুট ভাই, আর অপু বিশ্বাসের ভক্তগণ আমাকে দেবে আইক্কাওয়ালা ভাস। এটা বলে বউরা ভাস, ভাস। ও ভাই রে ভাই, মুঝে মারো, মুঝে মারো, আগে একটু হেসে নেই, তারপরে কিছু কথা বলি, ঠিক আছে? ভাই, যাই হোক দর্শক, আজকে জানেন শাকিব খানের সাথে শবনম বুবলি আমেরিকাতে গিয়েছে, তারপরে এখানে শেহজাদ খান বীরকে নিয়ে অনেকটা ভালো সময় এমনকি মুহূর্তগুলো পার করছে শাকিব বুবলি এমনকি শেহজাদ খান বীর। কারণ আমার কথা হচ্ছে, শাকিব খান বুবলির সাথে সংসার করছে না অপুর সাথে সংসার করছে, এটা নিয়ে অনেকে অনেক মন্তব্য ছিল, কিন্তু আজকের এই ছবিগুলো দেখে আমরা শিওর হয়ে গেলাম বুবলির সাথে সংসার করছে শাকিব খান। কারণ শাকিব খান কতটুকু ভালোবাসে এটা আপনারা আর কি দেখবেন, আপনারা তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জড়িয়ে ধরেছে, তারপরে কত সুন্দরভাবে গেল একটা দালান কোঠা দেখাচ্ছে, তারপরে হাতে হাত রেখে জড়িয়ে ধরে, মানে এটা কিন্তু আসলে প্রকৃত ভালোবাসা, যাকে ভালোবাসে তার সাথে এরকম ঘটে। কিন্তু কথা হচ্ছে এরকম যে সৌন্দর্য, মানে বুবলির সংসারে আগুন দেওয়ার জন্য আবারও চেষ্টা করছে আমাদের এই অপু বিশ্বাস। আপনাদের কাছে এটার প্রশ্ন ছেড়ে দিলাম, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর 2 বছর আগে বড় ছেলে জয়কে নিয়েও শাকিব খান অপু বিশ্বাস একটা মুহূর্ত আমেরিকায় কাটিয়েছেন, কিন্তু এইরকম বুবলির মতো লুকগুলো আমরা দেখতে পারিনি, ছবিগুলো দেখতে পারিনি, লুকিয়ে লুকিয়ে কারণ কি তুলেছিল সেই ছবিগুলো। কিন্তু দেখেন তো বুবলিকে কত ভালোবাসে শাকিব খান, অপু বিশ্বাসকে মানে কেয়ারই করছে না, মানে কোনো মানে সাইডলাইনের বাইরে রেখেছে। যখন অপু বিশ্বাস 2 বছর আগে ছিল শাকিব খানের সাথে সময় পার করছে এবং ঘোরাঘুরি একটা স্মৃতি উঠেছিল, কিন্তু শাকিব খান এইভাবে বুবলির সাথে যেভাবে ছবি তুলেছে সেইভাবে কিন্তু ছবি তুলে নাই অপু বিশ্বাস। এটা বোঝা যাচ্ছে শাকিব খান ডিভোর্স দিয়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে যখন, তাহলে ওর সাথে আর সংসার কি করব, এটা মনে হচ্ছে। কারণ বুবলির সাথে এখন সংসার করছে ঢাকায় সিনেমার শীর্ষ তারকা শাকিব খান, এটা প্রমাণিত। বুবলির ভক্তগণ আজকে আমাকে বলবে স্যালুট ভাই, আর অপু বিশ্বাসের ভক্তগণ আমাকে দেবে আইক্কাওয়ালা ভাস। এটা বলে বউরা ভাস, ভাস। বন্ধুরা, আমি অনেক খুশি হচ্ছি, কারণ এগুলা যদি অপু বিশ্বাস বুবলির না থাকে তাহলে তো খেলা জমে না, আমাদের কন্টেন্ট থাকে না ভাই, বুঝতে হবে আপনাদেরকে। লাইক কমেন্ট শেয়ার করেন, তাড়াতাড়ি আপনারা পৌঁছে দিন। বুবলির ভক্তগণকে দেখতে চাই, অপু বিশ্বাসের ভক্তগণকেও দেখতে চাই।